আসসালামু আলাইকুম। পৃথিবীতে এখন পর্যন্ত হাজার হাজার শাসক এই পৃথিবী শাসন করে গেছেন। এইসব শাসকদের মধ্যে যেমন শাসক ছিলেন খোদাদ্রোহী, আল্লাহ বিরোধী, ষড়যন্ত্রকারী এবং স্বৈরশাসক আর জালিম শাসক, ঠিক তাদের বিপরীতে আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ বাদশাহ এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আজকের দিনে যারা দেশ চালায় তাদের মধ্যে বেশিরভাগই থাকে দখলদারিত্ববাজ, সন্ত্রাস, চাঁদাবাজ আর ইসলাম বিদ্বেষী। আসলে একজন শাসকের কেমন হওয়া উচিত? ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন হযরত উমর ইবনে খাত্তাব রাযিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফারুক উপাধিতে ভূষিত করেন। ফারুক শব্দের অর্থ সত্য মিথ্যার প্রভেদকারী। তিনি শুধু একটি রাজ্য, দেশ কিংবা মহাদেশের শাসক ছিলেন না, তিনি এই পৃথিবীর অর্ধেক শাসন করেছেন, অর্থাৎ তিনি অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পর যদি কেউ নবী হতো তাহলে উমর হতো। উমর রাযিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু শুরুতে মুসলিম ছিলেন না, তিনি ছিলেন বিধর্মী। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি হত্যার উদ্দেশ্যে বের হয় তরবারি নিয়ে। পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে ইসলামের পথে হেদায়েত দান করেন। তিনি হন ইসলামের দ্বিতীয় খলিফা। সেই যুগে উমর রাযিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনলে বড় বড় বীর বাহাদুরেরও গলা শুকিয়ে যেত। তিনি যেমন অন্যায়ের বিরুদ্ধে ছিলেন কঠোর, ঠিক তেমনি ন্যায়ের পক্ষে ছিলেন তিনি কোমল হৃদয়ের। রাতের আধারে তিনি হেঁটে হেঁটে জনগণের খোঁজ নিতেন যে জনগণের কি অবস্থা। তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি, এমনকি তিনি কোনো বিচারে পক্ষপাতিত্ব করেননি। নিজের ছেলের ভুলের কারণে তিনি তার নিজের ছেলেকেও শাস্তি দেন। অর্থাৎ এ থেকে বোঝা যায় তিনি কখনো পক্ষপাতিত্ব করতেন না, কারণ তিনি তার ছেলেকেও শাস্তি দিয়েছেন। হিজরি 18 সালে একটি ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। সেই দুর্ভিক্ষের কারণে মানুষ খাবার পাচ্ছিল না, মানুষ মানুষের চামড়া এবং পশুর হাড় খেয়ে বেঁচেছিল। তখন তিনি ঘোষণা দেন, যতক্ষণ পর্যন্ত না দেশের সাধারণ জনগণ মাংস খেতে পারতেছে ততক্ষণ পর্যন্ত আমি মাংস বা ঘি মুখে তুলব না। তখন তিনি শুকনো রুটি ও পানি খেয়ে দিন পার করতেন। তখন তার ক্ষুধায় মুখ কালো হয়ে যেত। একদিন এক জায়গায় একজন বৃদ্ধা মহিলা বসবাস করতেন। প্রতিদিন কেউ একজন তাকে এসে তার ঘর ঝাড়ু দিয়ে দিত, তাকে পানি এনে দিত এবং তার খাবার এনে দিত। তখন আলী রাযিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন সেই ব্যক্তিটি আর কেউ নয়, হযরত উমর রাযিয়াল্লাহু তাআলা আনহুই সেই ব্যক্তিটি ছিলেন। অর্থাৎ একজন খলিফা এরকমভাবে একজন মানুষের সেবা করতেছেন বাড়ি এসে। একদিন তিনি মদিনা থেকে জেরুজালেমের উদ্দেশ্যে একটি উট এবং একজন দাস নিয়ে রওনা করলেন। তখন দাসের সাথে একটি চুক্তি করলেন, অর্ধেক রাস্তা তিনি উটের উপর চড়ে যাবেন আর দাস হেঁটে যাবে। পরবর্তী অর্ধেক রাস্তা দাস উটের উপর চড়ে যাবে আর উমর রাযিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাবেন। ঠিক তিনি তাই করলেন এবং তিনি যখন জেরুজালেম গিয়ে পৌঁছালেন তখন জেরুজালেমবাসী বেশিরভাগ লোকই মনে করলো উটের উপর বসে থাকা লোকটি হয়তোবা হযরত উমর রাযিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু তিনি ছিলেন দাস আর নিচে দাঁড়িয়ে থাকা লোকটি ছিল হযরত উমর রাযিয়াল্লাহু তাআলা আনহু। তারা এটি দেখে বেশ অবাক হলেন। একজন দাসের সাথেও তিনি কখনো জুলুম করেননি। এই ছিল তার শাসন ব্যবস্থা। একজন শাসক ছিলেন এমন যে জনগণের কাঁধে হাত রেখে বলতো, আমি আছি। অর্ধেক পৃথিবী শাসন করার পরও তিনি এভাবে জীবনযাপন করেছেন। শাসক সে নয় যে চোখ রাঙিয়ে চাঁদাবাজি করে, শাসক সে নয় যে ন্যায্য কথা বলার কারণে আয়না ঘরে বন্দী করে, শাসক সে নয় যে সন্ত্রাসের রাজনীতিকে প্রশ্রয় দেয়, শাসক সে নয় যে চোখ রাঙিয়ে ভয় দেখায়, শাসক সে নয় যে জনগণের কাছ থেকে টাকা নিয়ে উন্নতির নামে লুটপাট করে, শাসক সে নয় যে বিনা অপরাধে মানুষকে গণহত্যা করে। মনে রাখবেন, আপনি শাসক, আপনি চোর, ডাকাত কিংবা সন্ত্রাস নন।
শাসক তো সে যে দরিদ্র জনগোষ্ঠীর পাশে থাকে। শাসক তো সে যে দরিদ্র জনগোষ্ঠীর পাশে থাকে। শাসক তো সে যে কিনা নিজের খাবার বিলিয়ে দেয় অনাহারীর মুখে। শাসক তো সে যে কিনা অন্নহীনকে অন্ন দেয় আর বস্ত্রহীনকে বস্ত্র দেয়, তা আবার মানুষকে দেখানোর জন্য নয়। শাসক তো সে যে কিনা রাতের গভীরে মানুষের খোঁজখবর নেয়। শাসক তো সে যে কিনা জনগণের উপর জুলুম করে না। শাসক তো সে যে কিনা বেকারত্ব দূর করে মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। শাসক তো সে যে কিনা ন্যায্য কথা বলার কারণে আয়নাঘরে বন্দী করে না। শাসক তো সে যে কিনা জনগণের কাছ থেকে টাকা নিয়ে উন্নতির নামে লুটপাট করে না। শাসক তো সে যে কিনা মানুষের পাশে এসে দাঁড়ায়, মানুষের কাঁধে কাঁধ রেখে বলে, আমি আছি, আমরা আছি, আমরা একসাথে কাজ করব, দেশের হয়ে কাজ করব এবং আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলব। আমরা আমাদের দেশের জন্য এমন শাসক কবে পাবো?